ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি লাজুর ভালো রেজাল্টের জন্য কলেজের নাম ওঠে একেবারে প্রথম লিস্টে। তা দেখে তো ভীষণ খুশি হয়ে আনন্দে লাফাতে শুরু করে দেয় লাজু। তবে লাজুর মুখের হাসি দেখে অনুভব তো অসম্ভব খুশি হয় আর বলে, এবার কিন্তু কলেজ যেতে হবে, অনেক পড়াশোনা, অনেক চাপ মাথায়। তখন লাজু বলে, খালি আমাকে মিছে মিছে ভয় দেখাচ্ছ তো? অনুভব বলে, একটুও ভয় দেখাচ্ছি না, তুমি চাইলে সেই চাপের বোঝা নিমেষে আমার মাথাতেও খানিকটা দিয়ে দিতে পারো। এ কথা শুনে হেসে ওঠে লাজু। এরপর অনুভব বলে, আর হাসতে হবে না, তুমি শান্ত হও, কাজের কথায় আসি। তোমার কলেজে ভর্তির যাবতীয় টাকা, যাবতীয় খরচা সব কিন্তু তোমাকে আমার থেকেই নিতে হবে। তুমি না চাইলেও আমি কিন্তু এগুলো জোর করে দেবো। এ কথা শুনে লাজু ভীষণ খুশি হয়। তবে অনুভবের মা ভীষণ রেগে যায় আর বলে, এ যেন বড্ড বেশি আধিক্যতা হচ্ছে, কি দরকার ছিল একজন আশ্রিতা মেয়ের জন্য এত কিছু করার? যা শুনে ভীষণই আত্মসম্মানে লাগে লাজুর। তবে কি অনুভব তার পরিবারের আপত্তি সত্ত্বেও লাজুকে আগামী দিনে হেল্প করবে? নেক্সট আপডেট নিয়ে ফিরছি খুব শীঘ্রই। ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।